দেখেন, এটা যে বলা হয় যে একজন শিক্ষিকা মায়ের মতন, এটা যখন আমাদের এই যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যখন বিমান ধ্বংস হয়েছে, এর অনেকটাই বাস্তব নমুনা আমরা পেয়েছি, দেখেছি। একজন শিক্ষিকা যে মার মতন, এটা আমরা অনেকটাই গতকালকের ঘটনা থেকে আমরা পেয়েছি, জানতে পেরেছি। কারণ যখন বিমানটি ধ্বংস হয়ে যায়, শিক্ষিকা নিজে পড়ে যাচ্ছে, এক এক করে এক এক করে 20 জন ছাত্রছাত্রীকে উনিকে রক্ষা করেছেন। এমনও শোনা যায়, ভিডিওর ভিতরে দেখা যায় যে এক সাইড ওনার পুড়ে যাচ্ছে, তারপরও উনি অপর সন্তানকে, ওনার ছাত্রছাত্রীদেরকে, মানে অন্যের সন্তান যদিও, কিন্তু মনে হচ্ছে নিজের ছাত্রছাত্রী তো মনে হচ্ছে যে নিজের সন্তানের মতন, আগুন থেকে বের করছে, আগুন থেকে তাকে রক্ষা করে সেফ জায়গায় দিয়ে দিচ্ছেন। কিন্তু কষ্টের জায়গা হচ্ছে, দুঃখের কথা হচ্ছে যে ওই মা, ওই শিক্ষিকা আর বেঁচে নেই। ওনার ছাত্রদেরকে বাঁচানোর জন্য, ওনার ছাত্রীদেরকে বাঁচানোর জন্য উনি মারা গিয়েছেন। তথ্য অনুযায়ী জানা যায় ওই শিক্ষিকার নাম হচ্ছে মাহরীন চৌধুরী। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা স্কুল এবং কলেজে, ওই মাইলস্টোন স্কুল এবং কলেজে যে শিক্ষিকা ছিলেন মাহরীন চৌধুরী, প্রত্যেকটা স্কুল এবং কলেজে আল্লাহ রব্বুল আলামিন এমন শিক্ষিকা তৈরি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা স্কুল এবং কলেজে মাহরীন চৌধুরীর মতন শিক্ষিকা আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিক, বানিয়ে দিক। এটা যে বোঝা যায়, শোনা যায় যে শিক্ষিকা মার মতন, আমাদের এই গতকালকের বিমান বিধ্বংসী অবস্থায় আমরা এটা অনেকটাই বুঝতে পেরেছি যে আসলেই শিক্ষিকা মার জায়গা নিয়ে নিয়েছেন, আসলে শিক্ষিকা মার জায়গা পাওয়ার যোগ্য। নিজের জানকে বাজি রেখে নিজেকে শেষ করে দিয়েছে, নিজে নিহত হয়েছেন, তারপরও তার সন্তানকে, তার শিক্ষককে, তার ছাত্রকে, তার ছাত্রীকে উনি বাঁচিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাহরীন চৌধুরীকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, আর প্রত্যেকটা স্কুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন শিক্ষিকা দান করুক।